অনেক সুন্দর একটা কালেকশন, আর কালারটা এত বেশি, যেহেতু বসন্ত চাইলে কিন্তু তোমরা এটা নিয়ে নিতে পারো।
ওনাটা আরো বেশি সুন্দর,
এটা থাকছে ওড়নাটা, প্রাইস একদম কালার শেডের মধ্যে পাচ্ছে। প্রাইস থাকবে কত? আর ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার এসেছে। প্রাইস থাকছে মাত্র।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইল, আর এখান থেকে ঈদের কিছু হিট কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবলের মধ্যে, বাট কোয়ালিটি কিন্তু একদম বেস্টটাই পাবে।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মেরুন কালারটি দিয়ে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাবে, সাথে কিন্তু পার্লের ওয়ার্ক করা থাকছে, মানে পুরাটাই কিন্তু সিটানো একটা পার্লের কাজ থাকবে, নিচে প্যানেল করা থাকছে, সাথে কিন্তু টার্সেলেরও কাজ থাকছে। এই যে খুবই নাইস কিন্তু। আর এই পাড়গুলো কিন্তু একদমই লক করে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই, ভিতরে ইনার অ্যাড করা থাকবে। এটা স্লিপের কাজটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একদমই ইউনিক একটা কালেকশন পাচ্ছ।
হাতায়ও কিন্তু কাজ আছে,
এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া।
ব্যাক সাইডটা ফুল প্লেন থাকবে,
ওকে, ব্যাক সাইডটা প্লেন থাকবে। ওকে, এটার সাথে তোমরা গারারা পাবে কন্ট্রাস্টে, এই যে বিস্কিট কালারের কন্ট্রাস্ট বা হোয়াইট কালারের কন্ট্রাস্ট পাচ্ছ। এটাতেও কিন্তু সেম ভাবে নিচে প্যানেল করা থাকছে, হ্যাঁ একদম লক করে বসানো আছে, আর হিউজ পরিমাণে কিন্তু ঘের পাচ্ছ।
ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। আর এই পালগুলা কিন্তু উঠবে না, লক করা এই যে। আচ্ছা, এটা কিন্তু ব্যাক সাইডও কিন্তু সেম ভাবে, এটার মধ্যে কিন্তু ইনার সেট করা আছে আপু ভিতরে।
ওকে, ফুললি কিন্তু ইনার অ্যাড করা থাকবে। এটার সাথে ম্যাচিং ওড়নাটা থাকবে। ওড়না কই ভাইয়া? কন্ট্রাস্টে থাকছে না?
হ্যাঁ,
এটা থাকছে ওড়নাটা, এটা কাপড় থাকবে একদমই পিওর জর্জেটের মধ্যে, এত সফট এইটা। এই যে এটা থাকছে ওড়নাটা, আর এটার মধ্যে কিন্তু অনেক রেপ্লিকা ভার্সন আছে, বাট ভাইয়াদের এখানে কিন্তু একদম অরিজিনালটাই পাবে, বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ প্লাস না বিয়াল্লিশ প্লাস?
লং থাকবে হচ্ছে আটত্রিশ, লং থাকবে এটা বিয়াল্লিশ আপু,
ওকে, প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, কালারটা দেখিয়ে দেবো। কয়টা কালার আছে ভাই এটার মধ্যে? দুইটা।
দুইটা কালার,
ওকে, নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। আর এটার কাপড় কোয়ালিটি এত ভালো, এগুলো যখন হাতে পাবে ধরলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। এটার উপরে এত সুন্দর করে লক করা থাকছে পালগুলা, এই যে এখানে প্যানেল থাকছে, নিচেও সেম ভাবে প্যানেল পাবে, নিচে টার্সেল অ্যাড করা থাকছে। ওয়াও, এটার টার্সেলটা কিন্তু আরো বেশি সুন্দর। বডি থাকছে আটত্রিশ থেকে ছেচল্লিশ ভাইয়া, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সাথে ম্যাচিং গারারা থাকবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে গারারাটা,
এটা থাকছে, এটা দুই সাইডেই কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে। এটা থাকবে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা করে।
সাতাশশো পঞ্চাশ টাকা।
কে
এটার অনেক আছে, কপিটা আছে আপু, কপিটা কম দামে সেল দিচ্ছে, বাট এটা অরিজিনালটা সাতাশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলা কিন্তু যখন তোমরা হাতে ধরবে দেখলে কিন্তু বুঝতে পারবে।
ধরছে তো উল্টা।
এটা থাকছে প্যানেলটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আচ্ছা, নেক্সট দেখাবো আপু চেরি জর্জেটের এই ড্রেসটা আপু, এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, একদম ফুললি অরিজিনাল আপু।
ওকে, একদমই পাকিস্তানি ক্যাটালগের ভিতরে থাকছে। এটার উপরে খুব সুন্দর কিন্তু প্যানেল করা থাকছে, সাথে টার্সেল অ্যাড করা পাবে। এগুলার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, নিচে প্যানেল থাকছে। এটা থাকবে প্যান্টটা। এই এই কালেকশনটা কিন্তু এখন অনেক বেশি রানিং, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে কত?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। ভিউয়ার্স, এগুলা কিন্তু টু পিস বিক্রি হয়, বাট ভাইয়াদের এখানে কিন্তু তোমরা থ্রি পিস পাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটার মধ্যে তো কালার নাই তাই না?
প্রত্যেকটার একটা করে কালার আপু এগুলো।
ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই কালেকশনটা কিন্তু একদমই নতুন আসছে ভাইদের এখানে। খুবই নাইস করে একেবারে ডিজিটাল প্রিন্ট থাকছে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টটা দেখিয়ে দেবো।
প্যান্টটা তো আসলে অনেক সুন্দর একটা প্যান্ট, এই দেখেন
এই যে একদম প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছ, এটার সাথেও ম্যাচিং ওড়না পাবে। অনেক সুন্দর একটা কালেকশন, আর কালারটা এত বেশি সোভার।
ওড়নাটা আরো বেশি সুন্দর।
প্রাইস থাকছে কত?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, ওয়াও, এই কালেকশনটা কিন্তু অনেক বেশি রানিং, মানে অনলাইনে দেখবে যে এগুলা কিন্তু সতেরোশো আঠারোশো টাকা করে সেল হচ্ছে, বাট ভাইদের এখানে একদম অরিজিনালটাই পেয়ে যাচ্ছ মাত্র বারোশো ভাইয়া, বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা,
ওকে, এটা থাকছে প্যান্টটা, অনেক সুন্দর কালেকশনটা। সামনে যেহেতু বসন্ত, চাইলে কিন্তু তোমরা এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে, নিচে কিন্তু ফুলা, এটা স্লিপে কিন্তু কাজ থাকছে। এই যে খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে।
ছেচল্লিশ পর্যন্ত,
এটার প্যান্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা থাকছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে।
তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে কিন্তু, কালার কন্ট্রাস্ট।
এখন দেখাবো এই ড্রেসটা আপু, এটা চিনন জর্জেটের মধ্যে, চিনন জর্জেটের মধ্যে এই কালেকশনটা আপু
ওকে, এটারও নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকছে, পিটানো এমব্রয়ডারি কাজ, সাথে স্টোনের কাজ থাকবে। কাপড় থাকবে ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টটা স্যান্টনের মধ্যে, এটা থাকছে ওড়নাটা একদম কালার শেডের মধ্যে পাচ্ছে। প্রাইস থাকবে কত?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা করে। ওকে, এগুলাও কিন্তু তোমরা দুইশো তিনশো টাকা কমে পেয়ে যাচ্ছ ভাইদের এখানে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে সিগিনের কম্বিনেশন। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আর লং থাকবে কত ভাইয়া?
লং আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
ওকে, এটা থাকছে ওড়নাটা। ওয়াও, এটারও কিন্তু অনেক বেশি সুন্দর কালার কম্বিনেশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, এটা লাক্সারি শিফনের মধ্যে, তাই না?
হ্যাঁ, লাক্সারি শিফন জর্জেট,
ওকে, এটা নেকের পশনের কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক ইউনিক একটা ডিজাইন মধ্যে পাচ্ছ।
সিকোয়েন্সের কাজ করা আছে।
এখানে ভরপুর সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে।
এটা হচ্ছে প্যান্টের নিচে কাজ করা আছে।
এটা থাকছে প্যান্টটা। ওকে, এটা থাকছে ওড়নাটা, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, খুবই লাক্সারি একটা ওয়ার্ক পাচ্ছে। প্রাইস থাকছে কত?
সতেরোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু রেডি আছে, জাস্ট নিবে আর পরে ফেলবে, কোনো ঝামেলা নাই আর কি বানানোর। নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকছে কত?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই কালেকশনটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে।
এটা পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি আপু।
ওয়াও ভিউয়ার্স,
এটা
খুবই নাইস কিন্তু। এটার উপরে সম্পূর্ণ পাল দিয়ে কাজ করা রয়েছে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, দুই সাইডে প্যানেল থাকবে। নিচের কাজটা কিন্তু আরো বেশি সুন্দর এটার।
এই পালগুলো কিন্তু সব লক করা,
হ্যাঁ, আর সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এই যে এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
Indian soft georgette,
ওকে, এটা থাকছে ওড়নাটা। এটার ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালারের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে কত?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার রয়েছে কয়টা? চারটা।
কালার আছে চারটা,
ওকে, নেক্সট একটা থাকছে মিন্ট কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সোভার একটা কালার। বডি থাকছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, প্যানেল পাচ্ছ প্যান্টের নিচে, সম্পূর্ণ রেডি আছে, জাস্ট নিবে আর পরে ফেলবে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম ব্লু কালারের মধ্যে পাবে, সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন থাকছে। এই কালারটা কিন্তু ইন্ডিয়ান ফিয়ার্স এত সুন্দর, নিচে কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে, সাথে টার্সেল অ্যাড পাচ্ছ। অনেক বেশি সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একদম অরেঞ্জ বা রেড কালারটা, একদম পিওর রেড কালারটার সাথে কিন্তু গোল্ডেন কালারের কম্বিনেশন পাচ্ছ, সাথে স্টোনের কাজ থাকবে, একদম রিয়েল স্টোন দিয়ে ভরপুর একটা ওয়ার্ক পাচ্ছ। এটা থাকবে ওড়নাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মেরুন কালারটা, নেক্সট একটা থাকছে একদম ডিপ ব্লু কালারটা। প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটার কাজটা ভিউয়ার্স এত সুন্দর, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ। এটার কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্রত্যেকটারই প্যানেল থাকবে।
লাক্সারি শিফন জর্জেট,
এটা থাকছে ওড়নাটা, খুবই সোভার একটা কালার। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে মেরুন কালার। শুধু ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, বাদ বাকি তোমরা ভিডিও কল করে দেখে নিতে পারবে। একটা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটা?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ প্লাস।
ছেচল্লিশ পর্যন্ত।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।